উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
বসিয়ে দে, বসিয়ে দে।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। কথা জলিবাবু সব বোঝে। আবার উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো জলিবাবু, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ওই তো
পুকুটুকি পুকুটুকি
পুটুকি, ও পুকুন পুকুন, ও সন্তবুড়ি, পঞ্চবুড়ি, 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 পঞ্চবুড়ি।
মানে জীবনটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে কি ছিলাম আর এখন কি হয়েছে, পুরো চেঞ্জ। মানে গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ঠান্ডা লেগে গলাটাও ধরেছে। আর এখন তো আমি মায়ের কাছে আছি, আর baby দের সংক্রান্ত ব্লগই দিচ্ছি বহু দিন, বহু দিন, বহু মাস, প্রায় এক বছর বলা যেতে পারে বন্ধ আছে ব্লগ। তোমরা সবাই বুঝতে পারছো, TULIR KITCHEN যারা রেগুলার দেখতে তারাও বুঝতে পারছো যে এতদিন ধরে আমি কেন ব্লগ দিচ্ছি না। তোমরা তো সবই জানো, আমার baby, আমার প্রেগনেন্সির জন্য মানে পুরোটাই মানে বেড রেস্টে ছিলাম, তাই তোমাদের সঙ্গে কোনো রকম কোনো কিছু আমি শেয়ার করতে পারিনি।
জলিবাবু উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ওই তো উঠে পড়ো, উঠে পড়ো,
আর বসিয়ে দে, আর দিয়ে আবার কর। উঠে পড়, উঠে পড়।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ওই তো
বসিয়ে দে, বসিয়ে দে।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। কথা জলিবাবু সব বোঝে। আবার উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো জলিবাবু, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ওই তো, এই তো তুমি অনেক
টুসি ফলটুসি,
মামি বলবে, মামি আগে বলতো ফুলটুসি, এখন ফলটুসি।
এখন ফলটুসি হয়েছে। দাঁড়া, জামা খুলে দিই, জামা খুলে দিই।
এ প্রচুর ছটফট।
প্রচুর ছটফট করছে। বাগান দেখে এলো আজকে, সব ঘুরে এসছে মামুর সঙ্গে। দাঁড়া বাবা, দাঁড়াও দাঁড়াও।
আমাদের বাগানটা কেমন বুনো?
এখন এইভাবেই সারাদিন কাটছে। আর আগামী সোমবার মানে ফেব্রুয়ারির 10 তারিখে এদের অন্নপ্রাশন ঠিক নয়, মানে ঠাকুরের প্রসাদ মুখে দেবো। আর আমাদের বাড়ির মধ্যেই একটু মানে খুবই ছোট্ট করে, মানে খুবই ছোট বলা যায়, বাড়ির মধ্যে যে কটা মানুষ আমরা আছি ওই এদের একটু সাজিয়ে গুছিয়ে একটু মুখে ভাত দিয়ে দেবো। আর প্রথমে ঠাকুরের প্রসাদ দেবো, তারপর এদের একটু মুখে ভাত দিয়ে দেবো। আর ওদের বাবা তো আসছেই, এখনও পর্যন্ত আসার কথা আছে, আশা করছি কালকে চলে আসবে। তো বন্ধুরা কি প্রিপারেশন হচ্ছে, খুবই ছোট, ছোটোরও ছোট বলা যায়, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন রাত হয়ে গেছে, এদের ঘুম পাড়িয়ে দেবো। আর এরা তো এখন ছটফট করছে সন্ধ্যে থেকে, মানে যে হারে এরা বদমাশ হয়েছে এই 6 মাসের মধ্যে, সে আর বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা চলো আজকের মতন ব্লগ এটুকুই, আর বেশি বড় করছি না, কারণ কাল থেকে আবার প্রচুর কাজকর্ম আছে, প্রতিদিন রাত জাগা দিন জাগা, মানে আমার যে কী পরিস্থিতি হচ্ছে সেটা একমাত্র আমিই জানি আর বাড়ির লোকজন জানে। রাতে ঘুম নেই, দিনে তো কোনো দিন একটু বসার পর্যন্ত টাইম পাচ্ছি না। সন্ধেবেলা মা একটু দেখছে, বৌদি দেখে, ভাইজিটা টিউশন থেকে এলে ও দেখে, এবার আমি বাড়ি গেলে যে কী করব আমি জানি না। তো চলো বন্ধুরা আজকের মতন ব্লগ এটুকুই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।